আসসালামু আলাইকুম। বন্যার সময় ভারত আমাদেরকে ফারাক্কার বাঁধ ছেড়ে পানিতে ভাসিয়ে মারে। শুকনো মৌসুমে ফারাক্কার বাঁধে বাঁধে পানি আটকিয়ে আমাদের দেশে মরুভূমি করে আমাদের ফসল থেকে বঞ্চিত করে। আমাদের সাথে সুবতী বেশি সুলভ আচরণ করে ভারত। ভারত আমাদের সাথে শান্তিপূর্ণ সহাবস্থান চায়, বন্ধুত্ব চাই। তা আমাদের বর্তমান সরকার, মাননীয় প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের সরকার ভারতের সাথে সৎ প্রতিবেশী সুলভ আচরণ করবে। সাপে যাকে কামড়ছে সে বুঝবে সাপের কত ব্যথা। আমরা পানিতে ভেসে মরি, আমরা বুঝি আমাদের কত দুঃখ। দৈনিক মানব কণ্ঠ থেকে পড়ছি, ত্রিপুরা সীমান্তে বাংলাদেশের বাঁধ নিয়ে ভারতের উদ্বেগ। দেখুন, বাংলাদেশ ভারত সীমান্তে উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল পাঠিয়েছে ভারত। বাঁধ নির্মাণ উদ্বেগের মধ্যে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরা সরকার সীমান্তে ওই দলটি পাঠায়। মূলত মুহুরী নদীর ধারে বাংলাদেশের তৈরি করা একটি নতুন বাঁধকে ঘিরে তৎপর ভারত। সোমবার একুশ এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। সংবাদ মাধ্যমটি বলছে, রোববার ভারতের ত্রিপুরা রাজ্যের বেলোনিয়া সীমান্ত শহর পরিদর্শন করেছে ভারতের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। মুহুরী নদীর ধারে বাংলাদেশের তৈরি করা একটি নতুন বাঁধ ভারতীয় অঞ্চলে কী ধরনের প্রভাব ফেলতে পারে তা সরজমিনে দেখতে ও মূল্যায়ন করতে তারা সেখানে পরিদর্শনে গিয়েছিলেন বলে এতে দাবি করা হয়েছে। প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন ত্রিপুরা রাজ্যের গণপূর্ত পিডব্লিউডি বিভাগের সচিব কিরণ গিট্টে। তিনি বেলুনিয়া শহর ও আশেপাশের সীমান্ত এলাকাগুলো ঘুরে দেখেন, স্থানীয় বাসিন্দা ও জনপ্রতিনিধিদের সঙ্গে বৈঠক করেন। বেলুনিয়া পৌরসভার চেয়ারম্যান ওই বৈঠকে উপস্থিত ছিলেন। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ভয়াবহ বন্যা ও ভূমিধসে মুহুরী নদীর পার ঘেঁষে নির্মিত বহু বাঁধ ও অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়। আমাদের দেশে বন্যার সময় ভারত যখন পানি ছাড়ে, আমাদের দেশের অবকাঠামো ধ্বংস হয় এবং রাস্তাঘাট ভেঙে যায়, বাড়িঘর পানিতে ভেসে যায় এবং গাছপালা বন্যার স্রোতে ভেঙে, রাস্তা ভেঙে পানিতে পড়ে যায়। এখন ভারতের অবস্থা, ভারত চিন্তা করুক কি অবস্থা।
সরকার ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় তেতাল্লিশটি ক্ষতিগ্রস্ত স্থান চিহ্নিত করেছে, যার মধ্যে দক্ষিণ ত্রিপুরাও রয়েছে। এই প্রকল্পের সঙ্গে জড়িত কাজ খুব শীঘ্রই শুরু হবে বলে জানান গিট্রি। পরিদর্শনের সময় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর ঊর্ধ্বতন কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। এনডিটিভি বলছে, দক্ষিণ ত্রিপুরার বেলোনিয়া শহরের বিপরীতে বাংলাদেশের নির্মিত নতুন বৃহৎ বাঁধটি নিয়ে ভারতীয় সীমান্তবাসীদের মধ্যে উদ্বেগ বাড়ছে। তাদের আশঙ্কা, বর্ষা মৌসুমে নদীর পানি বাড়লে এই বাঁধ ভারতের আভ্যন্তরীণ গ্রামগুলোতে জলাবদ্ধতা বা বা বন্যা সৃষ্টি করতে পারে। বেলোনিয়া পৌর এলাকা, বল্লামুখ, ঈশান, চন্দ্রনগর সহ দক্ষিণ ত্রিপুরার একাধিক গ্রামের বাসিন্দারা এই নতুন বাঁধের কারণে ঝুঁকির মধ্যে রয়েছে বলে মনে করছে। তাহলে আমাদের দেশ, আমাদের দেশে যখন ভারত পানি ছাড়ে, ফারাক্কার বাঁধ খুলে দেয়, গেট খুলে দেয়, আমাদের দেশ যখন পানিতে ভেসে যায়, আমাদের দেশে আমাদের গো পশু, গবাদি পশু, গাছপালা, মানুষ পানিতে পড়ে মারা যায়, তখন আমাদের দেশের কীরকম লাগে? এখন আমাদের দেশ ভারতের সাথে সব সুবন্ধু সুলভ, সুবন্ধু প্রতিবেশী সুলভ আচরণ শুরু করছে ভারত। এখন আপনারা ভাবুন, প্রয়োজনে আমাদের দেশে বন্যা রোধে সকল ব্যবস্থা গ্রহণ করবে সরকার, এই আশাবাদ করে বাংলাদেশের সকল জনগণ। এবং আমাদেরকে বন্যার সময় বা ফারাক্কার বাঁধ ছেড়ে যে পানিতে ভাসিয়ে মেরে ভারত, এটার বিকল্প ব্যবস্থা করবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।